এতদিন লাগে যে কোর্স করতেছেন, এখন কি বুঝছেন টুঝছেন বা কি কার কি হাল অবস্থা আমার আগে জানান। আমি কি ক্লাস কি আবার শুরুর থেকে করাবো কিনা, বা আবার প্রথম থেকে স্টার্ট করতে হবে কিনা, বা আপনারা সবকিছু বুঝেন কিনা, এগুলো আমার একটু বলেন আগে। মামুন ভাই আছেন? মামুন ভাই?
হ্যাঁ ভাই।
হুম, আচ্ছা বলেন, আপনাদের এখন এই পর্যন্ত ক্লাস কিন্তু হচ্ছে মোটামুটি ভাবে আপনাদের শেষের দিকে না?
হ্যাঁ।
আর ওখানে অ্যাডভান্সের ভিতরে চার পাঁচটা ক্লাস আছে। তো আপনারা আমার এটা শিওর করেন যে আপনাদের এই পর্যন্ত আপনারা যা দেখানো হয়েছে এর ভিতরে হচ্ছে যে আপনাদের মানে অ্যাকুরেসি বা হচ্ছে যে কিরকম, আমার মন রাখার জন্য বলতে হবে না, জাস্ট হচ্ছে যে আপনি এখান থেকে যা শিখছেন বা যা বুঝছেন আপনার ওই বিষয়টাই এখানে বলবেন। আর আমার এখানে মন রাখার কিছু নেই, আপনি শিখবেন, আপনি মার্কেট থেকে প্রফিট করবেন, আপনি ভালো করবেন, এতে শুধু আমার সুনাম হবে আর কিছুই না, ঠিক আছে?
না ভাই, আপনি যা শিখাইছেন বুঝছেন, আপনি যা শিখাইছেন লাইভ ক্লাসে, এগুলো যদি একটু ভুল হইতো দাদা তো আছেই, মানে দাদা পরবর্তীতে পুরোটাই ক্লিয়ার করেছে নিজের মতো বুঝাইয়া, মানে এরপরে তো কোনো মানে ভুল হইছে না, এ পর্যন্ত যা এন্ট্রি করছি সব মানে পারফেক্ট হইছে। আপনার যা শিখানো হয়েছে মানে সব তো দাদা জানে, এন্ট্রি করছি ওইটার প্রবলেম।
মানে আপনার আপনার হচ্ছে যে এখানে যে আপনারা ট্রেড করতেছেন বা আপনারা এই যে আজকে তো প্রায় আপনাদের অনেকগুলো ক্লাসই হয়েছে, আপনার ওদিক দিয়ে পাঁচটা আর এদিক দিয়ে মনে করেন যে দশটা, প্রায় পনেরো পনেরো ষোলোটার মতো ক্লাস হয়েছে।
হ্যাঁ।
এখন এই পনেরো ষোলোটা ক্লাসের থেকে আপনি কি বুঝছেন, মার্কেটের কি বুঝছেন, কি বুঝতে পারলেন এখান থেকে?
হ্যাঁ। আমি তো এই সময় কোর্সে পড়ে মানে আসলাম না, ওই সময় তো আমি কিচ্ছু বুঝতাম না। এই সময় মানে ওই যে সাপোর্ট সেদিকে আমি এন্ট্রি করতাম, মার্কেট যেদিকে যেত ওই দিক থেকে আমি এন্ট্রি করতাম, মানে উল্টার দিকে। আর এখন মানে আল্লাহ দিলে আমি মার্কেটে যদি মানে চলতেছে ওই সেটআপটা পুরোটাই ধরতে পারি।
আচ্ছা
দাঁড়ান আমি আজকে দেই আপনার একটা সেটআপ দিই, আমি গোল্ডেন লেগে যেটা মার করছি, কারণ বুঝতে পারবেন।
ঠিক আছে, আপনি পাঠান, চ্যানেলে পাঠান, ইয়াতে পাঠান,
গ্রুপে।
হ্যাঁ গ্রুপে দেন, আমরা দেখি কি করছেন আপনি।
আচ্ছা।
দেখেন ভাই, যদি আপনারা বলেন আমি আবার ক্লাস শুরুর থেকে করাবো, ঠিক আছে, আমি চাই না যে আপনারা এখানে যারা আসছেন আপনাদের কারো কোনো কারণে কোনো কিছু ভুলভ্রান্তি হোক বা আপনারা কোনো কারণে মার্কেটের থেকে খারাপ করেন। আচ্ছা, আপনার এখানে হচ্ছে যে মার্কেট স্ট্রাকচার আপনি ড্র করছেন, দেন এখানে এফভিজি ড্র করছেন, অর্ডার ব্লক ড্র করছেন।
হ্যাঁ।
ভাই এখানে অর্ডার ব্লক আপনার তো ভুল হয়েছে ভাই, এটা কি অর্ডার ব্লক ড্র করলেন?
কোনটা ভাই?
আহ, না না, অর্ডার ব্লকটা ঠিক আছে। আচ্ছা, এখানে অর্ডার ব্লকটা ঠিক আছে। এখন আমার স্ক্যান দেখা যাচ্ছে তো নাকি?
দাঁড়ান।
না, স্ক্রিন দেখা যাচ্ছে না। আচ্ছা, স্ক্রিনটা আমি শেয়ার করে নিই।
হ্যাঁ দাঁড়ান।
আসতেছে আর কি, দেখা যাচ্ছে না এখনো, এখন দেখা যাচ্ছে, আপনাকে দেখতে পেলাম।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্ক্রিনটা শেয়ার করতেছি দাঁড়ান। এখন বিষয়টা হচ্ছে যে এটা আমাদের মামুন ভাই, মামুন ভাই তো মার্কেটে নতুন না, একদম নতুন।
হ্যাঁ নতুন।
আচ্ছা, মামুন ভাই এটা ড্র করতে হচ্ছে যে আপনার, আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে দেখেন, উনি মামুন ভাই এখান থেকে আপনার হচ্ছে যে সোমবারে যে আপনি এন্ট্রি করবেন, হ্যাঁ, ওইটার প্ল্যান প্ল্যান কি করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
সেলের দিকে থাকবেন না বাইরের দিকে থাকবেন?
এখান থেকে তো ভাই মানে আপ টেন চালু হয়েছে বুঝছেন, মানে ভালো লাগে এন্ট্রি করবো, আপের লাগে এন্ট্রি করবো।
হ্যাঁ, আপ টেন আপ টেন আপের জন্য এন্ট্রি করবেন, সঠিক। এখান থেকে আমরা আপের জন্য প্ল্যান করব, তাই না? তো বিষয়টা হচ্ছে যে এখানে আপনি চোজ ড্র করছেন, বস ড্র করছেন, বস ড্র করছেন, দেন হচ্ছে আবার বস ড্র করছেন, আর এখানে এফভিজি মার্ক করছেন, ইয়া ওয়াটার ব্লক মার্ক করছেন, এফভিজি মার্ক করছেন, তাই না?
জি জি। হ্যাঁ।
আর এখানে হচ্ছে যে ওয়াটার ব্লক মার্ক করছেন।
জি।
এখন এখান থেকে এখান থেকে মূলত হচ্ছে যে কি হবে, মার্কেট এই লেভেলে হিট করবে, এই লেভেলে এখানে হিট করবে, হিট করে পরবর্তীতে আবার এই লেভেলটারে ব্রেক করবে।
হ্যাঁ
মার্কেটের টার্গেট কোথায়?
মার্কেটের টার্গেট উপরে লিকুইডিটি মতো মনে হয়।
হ্যাঁ, মার্কেটের টার্গেট হচ্ছে যে আপনার এই হাইটা, ঠিক আছে, তেত্রিশশো সত্তরের যে হাই আছে এই হাইতে হচ্ছে যে মার্কেট যাওয়ার সম্ভাবনাটা খুবই বেশি। এখন যদি হচ্ছে যে আপনার এই লেভেলটা যদি ফেল করে তাহলে পরবর্তীতে আপনি কি করবেন?
জি। নিচে অর্ডার ব্লক বা এফভিজি থেকে এন্ট্রি করার চেষ্টা করবো যদি স্যার পাই।
হ্যাঁ, নিজের নিজের অর্ডার ব্লক বা হচ্ছে যে এফভিজি থেকে হচ্ছে আপনি এন্ট্রি করবেন, তাই না? আর আপনি যদি সেলের সেট আপ নেন তাহলে কোন থেকে নেবেন সেলের সেট আপ?
জি। জি। ভাই এখন তো মার্কেট আপ ট্রেন্ড, যদি মানে সেল
হ্যাঁ, মার্কেট এখানে ওভারঅল আপ টেন। আপনি যদি স্ক্যাল্পিংও করেন তাহলে সেলের জন্য কোন থেকে ট্রেড করবেন?
সেলের জন্য ট্রেড করে যে উপরে যে যে বসটি যে ড্র করছে না ভাই, ওই ওইখানে।
হ্যাঁ, এই এই অর্ডার ব্লক থেকে না, তবে এখান থেকে যদি আপনি এখান থেকে যদি সেল করেন তাহলে আপনার এই লেভেলটারে সে আগে ব্রেক করতে হবে, ব্রেক করে পুনরায় আবার এই লেভেলে হিট করলে তারপর আপনি এখান থেকে সেল করবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি
আর যদি এটা ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে উপরের যে লেভেল আছে এটা থেকে হচ্ছে আপনি সেল করার ট্রাই করবেন, তাই না?
জি জি ভাই।
আচ্ছা ঠিক আছে, যাক আপনার এটা হচ্ছে যে আপনার মোটামুটিভাবে আপনার একশোতে পঁচানব্বই আপনার দেওয়া যায়, ঠিক আছে, পঁচানব্বই।
তালি দিলাম, তালি তালি।
আচ্ছা, এখন বাকি বাকি যারা আছেন আপনাদের কি অবস্থা?
আমাদের পরে আছে হচ্ছে যে আপনার আহ, আনোয়ার ভাই। আনোয়ার ভাই বয়স্ক মানুষ, আনোয়ার ভাইয়ের ব্যাপারটা আমি দেখতেছি, আনোয়ার ভাই হয়তো বা ওরকম ভাবে ভালো বুঝতেছে না বিষয়গুলা। আনোয়ার ভাইয়ের ব্যাপারটা আমি
না আমি ভাই সবই বুঝছি, আমি অর্ডার ব্লক থেকে ভাই আমি আহ, একটু সময় প্রবলেম হয়েছে সেখানে।
হুম
আপনি তো সুন্দর করেই করেন আর কি, আমি আসলে সময়টা এইভাবে দিতে পারি না, আর কালকে তো পারি নাই। আপনার কালকে শুটিং আছে আর কি, তো ওইভাবে পরশু দিন আর কি, এই মাস তিন দিন ওইভাবে নিয়ে ওদের একটা মিটিং ছিল, সিনেমা ছিল কালকে, সমস্ত কিছু নিয়ে আসলে পারি নাই ভাই।
আচ্ছা আচ্ছা,
বুঝছেন? আর আপনি তো আছেন আর কি, অসুবিধা নেই।
ও আচ্ছা, সমস্যা নাই। আমি আপনাকে কয়েকজনের নিয়ে আবার একটু হচ্ছে যে একটা আপনাকে একটা বিষয় আবার একটু দেখাবো। একটা বিষয় বলতে সবার ক্লাসই দেখাবো, ঠিক আছে? আচ্ছা, ইমরান ভাই কি আসছেন? ইমরান ভাই,
জি ভাই, জি ভাই।
আচ্ছা, আপনার গতকালকের ক্লাসটা আপনি মিস করছিলেন, ক্লাসটাকে পরবর্তীতে আপনি দেখছিলেন?
ভাই, উম, ভাই ফোনে দেখতে পারিনি, ফোনে ওই যখন একটু একটা জিনিস না বুঝতেছি ওখানে, মানে এদিকেও টানা যাচ্ছে না, ওদিক ওদিকেও টানা যাচ্ছে না, মানে টানা যাচ্ছে না। আর সারাদিন বাইরে ছিলাম, এই জন্য ওটা ফুলফিল করতে পারিনি।
আচ্ছা, যতটুকু করছেন।
এর আগে যে কটা ক্লাস করছি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, জি ভাই বল।
হ্যাঁ, মানে কালকেরটা বাদে আর কি।
হুম হুম
লিকুইডিটি, অর্ডার গুলা, ফেয়ার ভ্যালু, এই যে ক্লাসগুলো করছি এইগুলো আলহামদুলিল্লাহ সবকিছুই ক্লিয়ার। এখন একটা জিনিসই খটকা থাকে মাঝে মাঝে,
জি, সেটা
যেমন ফেয়ার ভ্যালু গ্যাপ থেকে মার্কেট আপে চলে গেছে, আপ ট্রেন্ড মার্কেট
হুম হুম
চুজ করছে, বস করছে, করে মার্কেট আপে গেছে। অনেক সময় আবার নিচে অর্ডার গুলাকে চলে আসে, ওই সময় এন্ট্রি নিতে পারবো কি পারবো না,
আচ্ছা, আমি আপনাদেরকে বলে দিই, একটা একটা অর্ডার ব্লকে
এই হলো একটা কনফিউশন থেকে থাকে। অনেক সময় হচ্ছে আমি এন্ট্রি নিচ্ছি না, ওই এন্ট্রি দেখা যাচ্ছে ঠিকই।
শুনেন, একটা অর্ডার ব্লকে জাস্ট হচ্ছে মার্কেট একবার হিট করবে, ঠিক আছে? একটা অর্ডার ব্লকে মার্কেট একবার হিট করবে, যদি একবার হিট করে তাহলে তো করলো, যদি না করে তাহলে হচ্ছে যে পরবর্তীতে ইন্ডুসম্যানের জন্য অপেক্ষা করবেন।
হ্যাঁ
ইন্ডুসম্যানের বিষয়টা আপনাদেরকে দেখাইছিলাম।
ভাই দেখাইছিলেন।
জি
হ্যাঁ, ইন্ডুসম্যান প্রথমে যদি আপনার একটা অর্ডার ব্লকে মার্কেট হিট না করে তাহলে পরবর্তীতে যে অর্ডার ব্লক থাকবে ওই অর্ডার ব্লকে ইন্ডুসম্যানের জন্য অপেক্ষা করবেন, ঠিক আছে? আর ইমরান ভাই, আপনার হচ্ছে যে ভলিউমের যে ক্লাসটা, ভলিউমের ক্লাসটা হচ্ছে কিন্তু এক্সট্রা কনফার্মেশন। আপনার ভলিউমের ক্লাসটা আপনি ফুলফিল ভালো করে করবেন, ভালো করে বোঝার ট্রাই করবেন। আচ্ছা, এখন ইমরান ভাই, আপনি তো আপনি তো মার্কেটে এখানে সবচাইতে হচ্ছে সিনিয়র হচ্ছে আপনি মার্কেটে, আমার থেকেও সিনিয়র আপনি, জানেন?
জি ভাই। না ভাই,
আমার কিন্তু মার্কেটে চলে মাত্র সাত বছর, আপনার কত?
আমার সতেরো সাল, মানে কোর্স করছি সতেরো সালে।
সতেরো সালের থেকে। তাহলে সতেরো সালের থেকে যদি আপনি ধরেন এখন চলে হচ্ছে যে বাইশ ইয়া পঁচিশ,
আট বছর।
পঁচিশ হলে কত? আট বছর, মানে আমার থেকে হচ্ছে যে আপনি এক বছরের সিনিয়র মার্কেটের ভিতরে। আচ্ছা, আপনি আমার এটা শিওর করেন, আপনি যে ক্লাস করছেন বা যে কোর্সগুলো করছেন সব জায়গায় যা যা বুঝছেন ওগুলা কি মার্কেটে কাজে আসে, বা কি এখন আমরা যে ক্লাস করাচ্ছি বা আমি যে ক্লাসগুলা শেষ করতেছি মানে কোনগুলা মোটামুটি?
হুম। না, ওইগুলো ভাই ওই- আমি আগে যেগুলো শিখছি বুঝছেন,
জি বলেন। হুম হুম।
ওগুলো দিয়ে মার্কেটে কোনো কিছুই করতে পারিনি।
আচ্ছা।
মনে করেন যে সাধারণত এই যে আমি যদি বলি এই ক্লাস শুরু হওয়ার আগ পর্যন্ত বলি,
হুম।
তখনও পর্যন্ত মার্কেটের লেভেল বুঝতে পারতাম না। হ্যাঁ, সাপোর্ট রেজিস্ট্যান্স যেভাবে আঁকানো শিখেছিল, পরবর্তী যেটুকু শিখছি দেখলাম সেটাই ভিন্ন। এই হলো ব্যাপার ছিল।
আচ্ছা, এখান থেকে <clears throat> এখন কোর্স যে করলেন আপনি, আপনার কি মনে হচ্ছে যে এখানে যে কোর্সটা করছেন এটা আপনার ভালো হয়েছে না খারাপ হয়েছে?
এই
মানে এটা থেকে মনে হয় কি যে আপনার আর কোনো কোর্স কোর্স করা লাগবে?
না,
আর আপনি এভাবে, জি ভাই বলেন।
মার্কেট সম্বন্ধে মার্কেট সম্বন্ধে অন্তত মানে উম, জোর গলায় কথা বলার মতো হিম্মত হয়েছে।
আচ্ছা, এখন আপনি কি রিয়েল মানি?
মানে আমার যে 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 স্যারে আমাকে শিখাইছিল,
জি ভাই। জি জি।
যে স্যারে আমাকে শিখাইছিল সেই স্যারের সঙ্গে যে এখন বলতে পারি না, মানে আপনার থেকে আমি ওটা মনে হয় ভালো বুঝি।
এই ব্যাপার না, না টিচার তো টিচারই ভাই, টিচারের উপরে তো যাওয়াই যাবে না। আচ্ছা, মানে টিচার নিয়ে একটা বিষয় বলি আপনাদেরকে, সেটা হচ্ছে যে,
না না, ওইটা না। না, ভাই ও- ভাই ওইভাবে নিন না ভাই, ওইভাবে নিন না, মানে আমি ওই- ওইটা না, মানে ব্যাপার হলো কি যে স্যার ঠিক আছে, আমার যে স্যার সে আবার আহ, একদিক দিয়ে ভাই বন্ধু, হ্যাঁ, মানে উনি আমার থেকে আগে Forex শিখছে আর কি।
না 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 না, বিষয়টা ওইভাবে ওইভাবে নিচ্ছি না। জি বলেন। হুম হুম। হুম।
উম, কিন্তু উনি যেভাবে ট্রেড বা যা করে, ওনার আহ, এসে ট্রেড করে ডিসেম্বরে লস করছি দেড় হাজার।
আচ্ছা।
এ- এর পরের থেকে লস করছে প্রায় আরো, ডিসেম্বরের পরের থেকে এ পর্যন্ত লস করছে আরো মানে চার হাজার।
হুম
হুম। এই মাস এক মাস হয়েছে মার্কেট বুঝতে পারি না মার্কেট এখন কি হতে পারে, কেন মার্কেট এখান থেকে ঘুরে গেল। আর বহুত ইন্ডিকেটর কিনা আছে আমার, বহুত সফটওয়্যার কিনা আছে। হুম।
হুম।
দুইশো তিনশো চারশো পাঁচশো ডলার দিয়ে কিনা, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি।
আচ্ছা, এখন কি আপনি রিয়েল মানিতে ট্রেড করেন?
হ্যাঁ।
মানে আমাদের সেট আপই করেন নাকি?
জি।
আচ্ছা, এতে কি রেজাল্ট আপনার হচ্ছে যে লাস্ট কতদিন আপনি ট্রেড করতেছেন রিয়েল মানি দিয়া?
রিয়েল মানি তো অলওয়েজ মানে সবসময় করতেছিলাম, কখনো অফ করি নাই।
হুম
আহ মোটামুটি এই লাস্টের দিকে এসে কিছুটা মানে যা ব্যালেন্স আছে সেই দিক দিয়ে লাভে আছি।
মানে মানে আমাদের এই সেট আপ দিয়ে আপনি মানে মোটামুটি ভাবে মানে মার্কেটের সাথে ফাইট করে আপনি লাভে আছেন তো নাকি?
জি জি।
আচ্ছা ঠিক আছে, এখানে ইন্ডিকেটরের একটা বিষয় বলি। ইন্ডিকেটর হচ্ছে জাস্ট হচ্ছে যে একটা অ্যালগোরিদম। সো এটা মনে করেন যে আপনার মার্কেটে কাজ করে না কেউই, যত ইউটিউবাররা বলো, যত কেস, যত যত লোক আছে, যে যাই বলো, কোনোভাবে কোনো ইন্ডিকেটর কি ক্রয় করা যাবে না, বুঝছেন? আর আমার এই কোর্সের থেকে আমি আশাবাদী যে আপনারা হচ্ছে যে ইন্ডিকেটরও ক্রয় করতে হবে না, যেগুলো দেখাচ্ছি জাস্ট এগুলো যদি আপনি মাথায় রাখেন তাহলে মার্কেটের সাথে ফাইট করতে পারবেন। এই আত্মবিশ্বাস আছে তো আপনাদের নাকি?
জি ভাই, মানে কতটুকু বুঝতে পারছি এখন।
ইমরান ভাই
জি ভাই।
বলতেছি যে এখন যতটুকু বুঝতেছেন মার্কেটে, মার্কেটের সাথে ফাইট করতে পারবেন তো নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তার মানে ওভারঅল সব মিলে আপনি আমার এখান থেকে যা পাইছেন, আপনার হচ্ছে যে আগের যে অভিজ্ঞতা ছিল, আগের যে আট বছরের অভিজ্ঞতা, ওগুলোর সাথে কোনো মিল আছে?
না, ওইগুলোর সঙ্গে কোনো মিল নাই। আমি বললাম না আগে ওয়াটার বল মানে আগে সাপোর্ট, আমি যদি বলি আমি সাপোর্ট রেজিস্ট্যান্স আঁকাইতে পারি না, আমি যদি এমন বলি আগে আমার সাপোর্ট রেজিস্ট্যান্স ছিল রেড ক্যান্ডেল গ্রিন ক্যান্ডেল, যেখানে শেষ হয়েছে সেখানে সাপোর্ট রেজিস্ট্যান্স। তা এই এই কোর্স ফিটা যার কাছে কোর্সটা করছিলাম, আহ, জানি না আহ, আমাদের সে টিচার মানে কো- মানে কতদূর কি দেখি।
হুম
তা উনি বলছিল উনি দুবাই থাকে।
হুম
উনি বলছিল উনি দুবাই থাকে, কিন্তু পরবর্তী জানি না আর কিছু।
ভাই দুবাই থাকলে কি ট্রেডার হয়?
হুম।
আচ্ছা যাক, এগুলো নিয়ে কথা বলে লাভ নাই। এখন বিষয়টা হচ্ছে যে লাস্ট কথা এটাই যে আমাদের এখানে আইসা আমাদের তো ক্লাস আরো বাকি আছে, যেই কটা ক্লাস হয়েছে এর ভিতরে ওভারঅল সব মিলে আপনি ভালো আছেন তো নাকি?
হ্যাঁ, এর ভিতরে সব মিলে আলহামদুলিল্লাহ ভালো আছে, অন্তত মার্কেটটা বুঝতে পারি এখন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তারপর হচ্ছে যে মুর্শেদ ভাই, মুর্শেদ ভাইয়ের সাথে জি ভাই বলেন।
এখন ওই একটাই একটাই বিষয় জানার যে মানে এক গুলাকে প্রথমে হিট করছে, মানে মানে এ- উম, মানে ফেয়ার ভ্যালু গ্যাপে হিট করছে, হিট করে মার্কেট আপে গেছে, ওইখান থেকে মার্কেট আবার ঘুরে ওবিতে চলে আসছে। ওবিতে আসার পর ওটা তো বলছেন ইন্ডুসমেন্ট ক্রিয়েট করলে দেন তারপরে এন্ট্রি নিতে।
হ্যাঁ এটা নিয়ে আমরা আমাদের সামনে আরো কয়েকটা ক্লাস আছে বুঝছেন, আরো পাঁচ সাতটা ক্লাস আছে না, এন্টি মডিউল টেডিউল আছে না, তো ওই এন্টি মডিউল গুলো যখন আমি দেখাবো না তখন আপনারা হচ্ছে যে আরেকটু ক্লিয়ার হয়ে যাবেন, ঠিক আছে?
হুম। জি।
ওই lower time frame combination, higher time frame combination ওগুলো যখন দেখাবো তখন মনে করেন আরো আপনারা বুঝতে পারবেন, তখন আর এই প্রবলেমটা হবে না, ঠিক আছে?
হুম। আচ্ছা আচ্ছা ভাই।
আচ্ছা তাহলে আমাদের হচ্ছে যে মুর্শেদ ভাই, মুর্শেদ ভাই আছেন?
ভাই আর একটা প্রশ্ন ছিল একটু।
জি জি বলেন।
মাঝে মাঝে না আমার সাপোর্ট রেজিস্ট্যান্সটা ঘোলা যায়, মানে আগে।
সাপোর্ট রেজিস্ট্যান্ট আপনি টোটালি সাপোর্ট রেজিস্ট্যান্টটা বাদ দিয়ে দেন, ঠিক আছে? টোটালি সাপোর্ট রেজিস্ট্যান্টটা বাদ দিয়ে দেন, জাস্ট হচ্ছে অর্ডার ব্লকের উপরে ফোকাস রাখেন,
ঠিক আছে ভাই।
বুঝছেন? টোটালি সাপোর্ট রেজিস্ট্যান্টটা বাদ দিয়ে দেন। যে অ্যানালাইসিস, ওই অ্যানালাইসিস করে হচ্ছে যে আমি যেই রেজাল্ট পাবো, দেন আমার শর্ট শর্ট করে আমি হচ্ছে যে আরো ভালো রেজাল্ট পাচ্ছি, তাহলে তো আমার হচ্ছে যে একদম ওই হাইয়ের ভিতরে যাওয়ার দরকার নেই। আপনাদেরকে আমি মানে এসএমসির যে মেইন মানে ই আছে, আপনার হচ্ছে টপিকস আছে, আমি ওইটা দিয়ে আপনাদেরকে শেখাবো, ওইটাই আপনাদেরকে শিখাবো, ওইটাই আমি আপনাদেরকে বুঝাবো। কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনারা পরবর্তীতে যে দেখবেন কি যে আমি যেভাবে আপনাদেরকে শুরু এই যে কয়েকটা টপিক দিয়ে আমি যেভাবে দেখাইলাম, দেখবেন যে ওই টপিক্সের থেকে দেখবেন যে আপনার এটা এটা দেখবেন যে সহজ মনে হবে যে হ্যাঁ আমি তো এটাই বুঝি, এটাই এটা নিয়েই আমি ফেল, বুঝছেন? এই জন্য বলতেছি হচ্ছে যে আপনারা যারা আছেন ভাই, যত প্র্যাকটিস করবেন তত মার্কেটের হচ্ছে যে মানে বক্স কিনতে পারবেন। আপনি প্র্যাকটিস করবেন না, আপনি মার্কেটে কিচ্ছু বুঝবেন না। আচ্ছা, এখানে এখানে বাকি যারা আছেন, হ্যাঁ মানে আমার মন রাখার জন্য বলতে হবে না, মানে আপনারা বাকি যারা আছেন আপনাদের মানে এভাবে কি মানে কি আপনাদেরকে আগের থেকে কি কোনো ইমপ্রুভমেন্ট বুঝতে বা মার্কেট দেখলে আপনারা বুঝতে পারেন কিনা, বা আপনারা মার্কেট দেখলে আপনারা এন্ট্রি নিতে পারবেন কিনা, এই বিষয়টা আমার সাথে শেয়ার করেন। নয়তো প্রয়োজনে আমি ক্লাস আবার শুরুর থেকে করাবো, প্রয়োজনে ক্লাস আবার করাবো, সমস্যা নেই।
না এ- না, আগে মার্কেট দেখ, মার্কেট বাই অনেক উপরে আপনার উপরে উঠতেছে, হঠাৎ ডাউন এন্ট্রি করতাম, মানে এইভাবে করতাম। কিন্তু এখন মার্কেটটা ওপেন করলেই আগে মার্কেট স্ট্রাকচার দিকে মার্কেট আছে সবকিছু অর্ডার ড্র করে তারপরে ট্রেন্ড প্ল্যান, আর প্ল্যান অনেক সবকিছু একুরেট করে নিলে করলে অনেক নাইনটি নাইন পার্সেন্ট একুরেট হয়।
না, এখন যেটা হচ্ছে ভাই, আগে ডিসিপ্লিন ছিল না, এখন মানে থেকে এন্ট্রি নিব বা যে জিনিসগুলা, যেমন হচ্ছে বিশ ডলার উঠলে মনে হচ্ছে যে এখান থেকে সেল বা হচ্ছে যে কমে গেলে বাই নি, এরকম একটা মানে মাথার মধ্যে টেন্ডেন্সি কাজ করতো। এখন জিনিসগুলা অনেক ক্লিয়ার হয়েছে। আপনার অর্ডার ব্লক, এফভিজি, তারপর গতকাল যেটা লিকুইডিটি হান্টিং, ওই ইস্যুগুলা, তো এগুলো আস্তে আস্তে হচ্ছে। কিন্তু আমার যেটা মেইন প্রবলেম অস্থিরতা। যেমন হচ্ছে যে যেখানে অর্ডার ওইটার জন্য ওয়েট করতে মানে অস্থিরতা কাজ করে, ওই তারপরও মানে অর্ডার নিয়ে নিই আমি, মাঝে মধ্যে অর্ডার নিয়ে নিই, তো আবার বের হয়ে যাই, আবার মাঝে মধ্যে লসও খাই, এরকম এই অস্থিরতাটা আমার মধ্যে বেশি আর কি। কিন্তু আপনার কোর্স করার পরবর্তীতে জিনিসগুলা মানে ফোকাস হয়েছে যে এখান থেকে এন্ট্রি নিলে বেস্ট রেজাল্ট পাওয়া যাবে, তো ওইটার দিকে আসলে এখন উম, মানে নিজেকে সেট করবে, ওইটার জন্য করতেছি। দেখা যাক ইনশাআল্লাহ ভালো কিছুই হবে।
দেখেন, সারাদিন আপনি হচ্ছে যে এন্ট্রি করতে হবে না। সারাদিন আপনি মনে করেন যে দুইটা তিনটা চারটা পাঁচটা এন্ট্রি কোনো দরকার নেই। সারাদিন একটা এন্ট্রি সেট নিয়ে বসে থাকবেন, আপনার ওই এন্ট্রিতে আসবে, ওই জায়গায় আসার পরেই আপনি এন্ট্রি করবেন। আপনি তো <clears throat> মূর্খ মানুষের মতো মনে করেন যে এন্ট্রি করলে হবে না। দেখেন, আপনার আপনি এখন যতটুকু জানতেছেন বা আপনারা যতটুকু এখন বুঝতে পারেন, যারা নতুন আছে বা যারা রিটেল আছে এদের সাথে যখন আপনি কথা বলবেন না বা তাদের সাথে যখন আপনি নিজেরা কম্পেয়ার করবেন, তখন আপনি বুঝতে পারবেন যে না, আমি তাদের থেকে অনেক ভালো, বা আমি এই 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 বিষয়গুলো আমি ধরতে ধরতে পারতেছি, বা আমি এই বিষয়গুলো ধরে মার্কেটে ট্রেড করছি, আমার ট্রেডের রেজাল্ট আমি ভালো পাচ্ছি। কিন্তু আপনি এখানে ওই যারা বুঝে না, তারা এইসব বিষয়গুলো বুঝে না বা এইসব বিষয়গুলো তারা ধরতে পারে না, তারা আন্তাজি মান্তাজি ট্রেড করছে। হ্যাঁ, ওই যে ওই যে একটু আগে বললেন না একজনে যে ভাই এখানে মনে হচ্ছে যে সেল করা উচিত, আমার সেল করে ফেললাম, দেন এখানে মনে হচ্ছে উচিত আমি বাই করে ফেললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভাই ট্রেডিং কিন্তু এটা না, ট্রেডিং এর রুলস কিন্তু এগুলো না। একদম বড়।
না বুঝতেছি, ওই যে যখন আপনার ক্লাস করার লাগে তখন এরকম মনে হয় মানে দশ ডলার উঠছে তার মানে এখান থেকে করবে, কিন্তু এখন ওই জিনিসটা মাথায় আসলে কাজ করে না। তারপরে ওই যে অস্থিরতা, ওই যেমন হচ্ছে গত পরশুদিন পঁয়ষট্টি ছেষট্টি লেভেলে গেছে, মানে সেলটা নিয়ে নিছি, যদিও মার্কেট ছিল ট্রেন্ডে, কিন্তু সেল নিয়ে নিছি এরকম আর কি।
আচ্ছা, পরশু দিনের যে ঘটনাটা, পরশু দিনে কি আমি হচ্ছে যে কোনো সেলের দিকে
আবার হচ্ছে না আপনি নাই, কিন্তু হচ্ছে যে ওই যে অস্থিরতা।
না না
ভাই
না, ওই ভাই আপনি যে বলছেন অস্ত্রটা, ওটা তো পিডিএফ দেয় দেখি, ওই থিওরির মধ্যে চলতে কইছি।
আমি আপনাদেরকে বলি, আপনার অ্যাকাউন্টে ফান্ড যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত আপনার বলা আপনি মার্কেট আপনার অ্যাকাউন্টে টাকা নেই, আপনি কি তার সাথে কাজ করতে পারবেন?
তাই
আপনি এখানে কি ট্রেড করতে পারবেন? পারবেন না। কেন পারবেন? আপনি টাকাই নেই।
হুম,
টাকাই নেই।
হ্যাঁ।
সেক্ষেত্রে তো আপনার ওই অপেক্ষা করতে হবে, কোথায় কোন জায়গা থেকে ট্রেড করলে আমি, কোন জায়গা থেকে আমি ট্রেডটা এন্ট্রিটা করলে আমার এন্ট্রিটা প্রফিটে যাবে, কোন জায়গায় আমি বসে থাকবো, এই এই লেভেল আসছে তারপরে আমি এন্ট্রি করবো। যদি এই লেভেলে সে না আসে তাহলে আমি কোনো প্রকার এন্ট্রি করবো না, আমার অপেক্ষা করতে হবে। এখানে সারাদিন আপনাকে মার্কেট এন্ট্রি দেবে। আপনার চ্যাট জিপিটি বলেন, বড় বড় ট্রেডার যারা আছে তারা দেখবেন যে সর্বনিম্ন ফোর আওয়ার টাইম ফ্রেম ফলো, কিন্তু আমরা যাতে ডে ট্রেডার আমরা তো সেই ক্ষেত্রে একদিনের ডে একদিনে ক্লোজ করে ফেলবো, একটা দুটো স্টপ লস খাইবো বা একটা দুটো প্রফিট হবে, আমরা আলহামদুলিল্লাহ এটা নিয়ে সন্তুষ্ট। দেন আপনি যখন একটা ফোর আওয়ার ক্যান্ডেল এন্ট্রি করবেন তখন দেখবেন যে আপনার অনেকটা লং টাইম চার ঘন্টা লাগে আপনি বেশ আপনি এন্ট্রি পাবেন। সেক্ষেত্রে আপনি যখন এইচ ওয়ান টাইম ফ্রেমটা ফলো করবেন, দেন হচ্ছে যে আপনি যখন যাবেন পনেরো মিনিট টাইম ফ্রেমটা ফলো করবেন, তখন দেখবেন যে আস্তে আস্তে মোটামুটি ভাবে আপনি একটা এন্ট্রি পাইতে পারেন, আবার একটা এন্ট্রি পাইতে পারেন, একদিনে দুইটা এন্ট্রিও পাইতে পারেন, আবার এমনও দেখা গেছে এন্ট্রি নাও পাইতে পারেন।
চার দিন লাগবে।
এখন আপনি যতক্ষণ পর্যন্ত এন্ট্রি না পাবেন, আপনি থিওরি যতক্ষণ পর্যন্ত মানে না মিলবে তত সময় পর্যন্ত আপনি এন্ট্রি করলে হবে না। কারণ আপনি দেখছেন, আপনি ওইটারই ফলো করতে হবে, ওইটারে ফলো করতে হবে, ওইটার উপরে বেস করে হচ্ছে আপনি এন্ট্রি করতে হবে। এখন আপনি কি মূর্খ মানুষের মতো মার্কেটে চার্ট ওপেন করলেন, মনে হচ্ছে এখান থেকে সেল করবো, আমি সেল করে দিলাম, এখান থেকে বাই করবো, আমি বাই করে দেবো, এরকম যদি করেন তাইলে তো ভাই আপনি জন্য ট্রেডিং অন্য কোনো ব্যবসাটা ব্যবসা পাতি ধরেন, ওইটা হচ্ছে আপনার বেস্ট, ঠিক আছে? কারণ ট্রেডিং হচ্ছে যে আপনার জুয়া না, ট্রেডিং কিন্তু একটা বিজনেস, এটা কিন্তু একটা ব্যবসা। তো সেক্ষেত্রে ট্রেডিং এর তো আপনি জুয়া হিসেবে নিতে পারবেন না। আপনি যেখানে ইচ্ছা ওখানে আপনি ট্রেড করতে পারবেন না। যেখানে আপনার হ্যাঁ, যেখানে আপনার মনে হইলো যে আপনি এখান থেকে একটা ট্রেড করে নিলেন, আপনি ট্রেড করে নিলেন। যেমন নাকি মনে করাটাই, মনে করাটাই হচ্ছে যে জুয়া। আমরা যারা হচ্ছে যে আপনার এই যে বাজি খেলে, অনেক বলেন বা হচ্ছে যে বিভিন্ন যে কি ফুটবল আছে যারা বাজি খেলে, দেন পরবর্তী পরবর্তী বল সে ছয় মারবে, এটা কি আমার দৃঢ় বিশ্বাস বা হচ্ছে আমি মনে করলাম যে পরবর্তী বল সে ছয় মারবে বা সিক্স মারবে। এখন আমি এখানে লাগাই দিলাম পাঁচশো, এখন আমি কি তার মনের খবর জানি যে সে ছয় মারতে পারবে কিনা? জাস্ট এটা হচ্ছে কি আন্দাজের উপর আপনি কি করলেন, ঢিল মারলেন যে আমার একটা আন্দাজে, মানে আমি নিজে মনে করলাম যে সে ছয় মারবে, আমি ওইটার উপরেই মানে মনে করি হচ্ছে যে দিয়ে দিলাম যে হ্যাঁ সে ছয় মারবে।
না।
যদি আপনি এরকম করেন তাইলে তো আপনার এখানে আপনার শিক্ষা তো আর কিছু থাকতো না, এখানে তো আপনি জুয়াই খেলতে আসছেন। তাহলে জুয়া খেলতে এসে তো এখানে আপনার ফুস করার কোনো দরকার ছিল না, কারণ আপনি জুয়া খেলতে আসছেন, আপনি জুয়াতে হারবেন জিতবেন এটাই। আপনি একদিন ট্রেড করবেন, দেখবেন যে হ্যাঁ আপনার মোটামুটি ভাবে অনেক প্রফিট, দেন আরেকদিন ট্রেড করবেন, দেখবেন যে একবার সব অ্যাকাউন্ট আপনার খালি হয়ে গেছে, আপনি ফান্ড খালি হয়ে গেছে। এটা কিন্তু জুয়া না, ট্রেডিংটা আপনার জুয়া না, আপনি সারাদিন বসে থাকতে হবে। আপনি একটা বিষয় একটু ফলো করেন, আপনার যারা এসএসসি পরীক্ষা দিচ্ছে, আমি এটা নিয়ে আগে কথা বলছি, দেন দশ বছর এগারো বছর পরিশ্রম করার পরে একটা সার্টিফিকেট পাই, এই সার্টিফিকেট দিয়ে সে হচ্ছে যে আপনার দশ পনেরো হাজার টাকা বিশ হাজার টাকা স্যালারিতে চাকরি করে। আর আপনি বাসায় বসে থেকে এই মার্কেটে আপনি সারাদিন বসে থেকে একটা দুইটা এন্ট্রি করে মান্থলি যদি আপনি এভারেজে এভারেজে যদি আপনি মনে করেন যে মানে ফুল মাসে যদি আপনি তিনশো পিপসও প্রফিট থাকে, তাহলে আপনি খারাপ কি? তিনশো পিপস তো হিউজ। সারা মাসে আপনার লস মস সব দিয়ে, স্টপ লস নিতে হলো সব দিয়ে আপনি তিনশো পিপস প্রফিট আছে, তিনশো পিপস বাদ আপনি দুইশো পিপস প্রফিট আছে, একশো পিপস প্রফিট আছে, আপনার লস মস যায় আপনি একশো পিপস প্রফিট আছে, তারপরে তো মনে করেন যে আপনার জন্য বেটার। আপনি যদি একশো পিপস যদি আপনি মোটামুটি ভাবে প্রফিট করেন, তাহলে আপনার অ্যাকাউন্টে যদি ফান্ড থাকে, আপনি একটা ভালো একটা লটে যদি আপনি ট্রেড করতে পারেন, তাহলে আপনার এখানে মোটামুটি ভাবে ভালো একটা অ্যামাউন্ট চলে আসবে। এখন সেক্ষেত্রে ভাই আপনার এখানে ডিসিপ্লিন যেগুলো, যে বিষয়টা, সেটা হচ্ছে যে আপনার অবশ্যই মার্কেট কোন সময় আপনাদের এন্ট্রি দেবে, মার্কেট কোন সময় আপনার লেভেলে আসবে, কোন সময় সে পয়েন্ট অফ ইন্টারেস্টে আসবে, কোন সময় সে মার্কেটের আপনার কি কন্ডিশন আছে, মানে আমি শুরু থেকে হচ্ছে আপনাদেরকে যে কন্ডিশন গুলো দেখাইছি, মার্কেট যত সময় পর্যন্ত এই কন্ডিশন পূরণ না করবে তত সময় পর্যন্ত আমি এন্ট্রি করবো না। টোটালি আমি মার্কেটে বসে থাকবো। আজকে আমি এন্ট্রি পাই নাই, আমি বসে থাকবো, কালকে পাই নাই বসে থাকবো, পরশু দিন পাই নাই বসে থাকবো। মার্কেট এক সপ্তাহ চলে গেল, এন্ট্রি দেয় নাই, আমি বসে থাকবো। এর পরবর্তী সপ্তাহে সে আমার একটা এন্ট্রি দিতে, আমি ওই একটা এন্ট্রিতেই চেক করবো, একটা এন্ট্রিতেই চেক করবো। যদি সে হচ্ছে যে আমার ওই পরবর্তী সপ্তাহে এন্ট্রি না দেয়, তারপরে আমি এর পরবর্তী সপ্তাহে দেখবো যে সে আমার এন্ট্রি দিচ্ছে কিনা। কিন্তু আমার কথা হচ্ছে যে আমি যা শিখছি, আমার যা শিখাইছে, আমার যা দেখাইছে, আমার এগুলা সম্পূর্ণ পরিমাণে ফলো করতে হবে। সম্পূর্ণ যখন ফুলফিল করবে তখনই আমি এন্ট্রি করবো। আমি মার্কেটের সাথে ফাইট ফাইট করে যাতে আমি মার্কেট মার্কেটে টিকা থাকতে পারি। আপনি তো ওই মূর্খ মানুষের মতো এখানে ওখানে কম দামে এন্ট্রি করাটা, এন্ট্রি করলে তো আপনার কিছু হলো না, কিছু হলো না। তো সেক্ষেত্রে আপনারা সারাদিন বসে থাকবেন, মার্কেট কোন সময় আপনারা হচ্ছে যে বেটার একটা পয়েন্ট অফ ইন্টারেস্ট দেবে, বেটার একটা এন্ট্রি পয়েন্ট দেবে, সব কিছু মিলে কখন আপনার একটা ভালো একটা এন্ট্রি পয়েন্ট দেবে, তখনই আপনি এন্ট্রি করবেন। এছাড়া আপনি হুটহাট করে এন্ট্রি করলে হবে না, হুটহাট করে এন্ট্রি করলে হবে না। আপনার এই রুলস গুলো আপনার অবশ্যই মানতে হবে। আপনি